থাকবে না, আশা করি নাই।
হ্যাঁ।
সে অনেক আগে মারা গেছে, যখন সবগুলো মাটি ওর উপর পড়ছে। এর ভিতরে মাটি ছাড়া আমরা একজন জীবিত বের করছি। খাটের সাথে দেওয়ালের সাথে লাগানো ছিল, বাচ্চাটাই পারে, মানে দেওয়ালের ভিতরে ছিল, খাটের লাগানো ছিল।
হ্যাঁ।
ওর মধ্যে আমরা বাচ্চাটা জীবিত পাইছি। আমরা আসার পরে দুজন, আমরা একজন জীবিত উদ্ধার করছি। এটা যেটা হচ্ছে, এটা অনেক আগে মারা গেছে, এটা শিওর আমি জানি। আল্লাহ বাঁচায় রাখলে এটা বলতে পারি না, কিন্তু আমার ধারণা এটা মারা গেছে। সবকিছু ওজনের ওর উপর, বুকের উপর ছিল।
আচ্ছা।
তার মধ্যে পায়ের মধ্যে, গায়ের মধ্যে দেওয়াল পুরা ওর দেওয়াল বুকের মধ্যে ছিল।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
আর আপনার নাম?
আমার নাম শামসুল হুদা শামসু।
শামসুল হুদা। জি, অসংখ্য ধন্যবাদ।
বয়স যেটা 5 থেকে 6 বছর, তাকে আমরা জীবিত উদ্ধার করতে সক্ষম হই। আর আরেকজন একটু, যে পাহাড় ধসের সময় যে গাছটা পড়েছে, গাছের গোড়ার নিচে ছিল বিধায় তাকে উদ্ধার করতে একটু আমাদের বেগ পেতে হয়। তাকেও আমরা উদ্ধার করি, তবে মৃত অবস্থায় উদ্ধার করি আর কি। তার বয়স হচ্ছে 10 বছর। এটার নাম হচ্ছে মিম, যেটা শেষ উদ্ধার হয়। আর প্রথম যাকে উদ্ধার করি তার নাম হচ্ছে হাবিবা, তাকে জীবিত উদ্ধার করা হয়েছে। ধন্যবাদ।
যাবে। 2 ঘন্টা প্রায়। নাকি মৃত?
না, আমার ধারণা
যাবে। 2 ঘন্টা প্রায়। নাকি মৃত?
না, আমার ধারণা থাকবে না, আশা করি নাই।
হ্যাঁ।
সে অনেক আগে মারা গেছে, যখন সবগুলো মাটি ওর উপর পড়ছে। এর ভিতরে মাটি ছাড়া আমরা একজন জীবিত বের করছি। খাটের সাথে দেওয়ালের সাথে লাগানো ছিল, বাচ্চাটাই পারে, মানে দেওয়ালের ভিতরে ছিল, খাটের লাগানো ছিল।
হ্যাঁ।
ওর মধ্যে আমরা বাচ্চাটা জীবিত পাইছি। আমরা আসার পরে দুজন, আমরা একজন জীবিত উদ্ধার করছি। এটা যেটা হচ্ছে, এটা অনেক আগে মারা গেছে, এটা শিওর আমি জানি। আল্লাহ বাঁচায় রাখলে এটা বলতে পারি না, কিন্তু আমার ধারণা এটা মারা গেছে। সবকিছু ওজনের ওর উপর, বুকের উপর ছিল।
আচ্ছা।
তার মধ্যে পায়ের মধ্যে, গায়ের মধ্যে দেওয়াল পুরা ওর দেওয়াল বুকের মধ্যে ছিল।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
আর আপনার নাম?
আমার নাম শামসুল হুদা শামসু।
শামসুল হুদা। জি, অসংখ্য ধন্যবাদ।
বয়স যেটা 5 থেকে 6 বছর, তাকে আমরা জীবিত উদ্ধার করতে সক্ষম হই। আর আরেকজন একটু যে পাহাড় ধসের সময় যে গাছটা পড়েছে, গাছের গোড়ার নিচে ছিল বিধায় তাকে উদ্ধার করতে একটু আমাদের বেগ পেতে হয়, তাকেও আমরা উদ্ধার করি, তবে মৃত অবস্থায় উদ্ধার করি আর কি। তার বয়স হচ্ছে 10 বছর। এটার নাম হচ্ছে মিম, যেটা শেষ উদ্ধার হয়। আর প্রথম যাকে উদ্ধার করি তার নাম হচ্ছে হাবিবা, তাকে জীবিত উদ্ধার করা হয়েছে। ধন্যবাদ।